আসসালামু আলাইকুম। বুঝতেই পারছেন এখন হচ্ছে গিয়ে আজকে 31st নাইটের 11টা কত বাজে? 11টা হচ্ছে গিয়ে 49। তো আমাদের এখানে বেশ অনেক দিন ধরে এরকম আওয়াজ চলছে, বাজি পটকা এগুলো ফুটানো। কিন্তু আমি বুঝি না এটা কেমন সেলিব্রেশন। এত রাত্রে বাচ্চাদেরকে নিয়ে আতঙ্কে থাকতে হয় ঘুম পাড়িয়ে, কি যে একটা অবস্থা, মানে কখন আগুন লেগে যায়। বাংলাদেশের মতো জায়গায় যেখানে তার এত বেশি, আর হচ্ছে গিয়ে তারের শহর যেটা আর কি, সেইখানে এভাবে ফানুস পটকা এগুলো ফোটানোর মানে কি আমি সেটা জানি না। তো আমার মনে হয় না কোনো সতর্কবান মানুষ এইরকম কাজ করে। তাছাড়া যাদের বাসায় বৃদ্ধ বৃদ্ধা, তারপর হচ্ছে বা বয়স্ক ছোট বাচ্চা যারা আছে, তারা যে কি আতঙ্কিত থাকে সেটা হচ্ছে গিয়ে আসলে যাদের বাসায় আছে তারা এটা বলতে পারবে ভালো। আমার দুই বাচ্চাকে ঘুম পাড়িয়ে এসে আমি দাঁড়িয়ে আছি এখানে, ওদের সাথে ওর বাবা আছে। তো এই রেকর্ডিংটা এই জন্যই করা, সতর্কতামূলক পোস্ট। আজকে হয়তো আপনার বাসায় বৃদ্ধ
বা বৃদ্ধা বা বাবু নেই, কিন্তু একদিন হবে, তখন আপনারা এগুলো রিয়েলাইজ করতে পারবেন আসলে। তো যাই হোক, অনেক বেশি পাকা পাকা কথা বলে ফেলেছি। তো আমার হচ্ছে কি আসলে এইভাবে বলা যদিও উচিত না, কিন্তু কি বলবো বলেন, এখন তো আমি দুই বাচ্চার মা, অনেক কিছু বুঝি। আসলে যখন আমি দুই বাচ্চার মা ছিলাম না বা যখন আমি স্টুডেন্ট ছিলাম, তখনও আমরা কখনোই এইভাবে বাজি পটকা তারাবাতি এগুলো কখনোই আমরা করিনি, আলহামদুলিল্লাহ। তো যাই হোক, আমি এখন রুমে চলে এসেছি। এত পরিমাণ বাইরে আওয়াজ, ভয়ে আর থাকতে পারিনি, বাচ্চারা যদি উঠে যায়। তো আমি চলে এসেছি রুমে, এখন বসে বসে আর কি এখানে বলছি। তো এখন আপনারা আশা করি আওয়াজ শুনতে পাচ্ছেন, আমি রুমে বসে বসেই প্রচণ্ড আওয়াজ হচ্ছে। তো দয়া করে আপনারা এগুলো করবেন না, আপনারা হচ্ছে গিয়ে অন্যভাবে সেলিব্রেশন করুন।
আর এগুলো কেমন সেলিব্রেশন বলুন, এগুলো তো আমাদের ধর্মেও নেই। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। যাদের আমার কথাগুলো শুনে মন খারাপ লাগবে, দয়া করে আপনারা ক্ষমা করে দিবেন। আপনাদেরকে কষ্ট দেওয়া আমার মুখ্য উদ্দেশ্য নয়, তবে একবার ভাবুন যে এই পটকা বাজি বা হচ্ছে গিয়ে আপনার আতশবাজি, তারপর হচ্ছে গিয়ে ফানুস, এর কারণে কত পশু পাখি মারা যাচ্ছে। আর তাছাড়াও মানুষ আমরা যারা, তারা হচ্ছে গিয়ে অনেকভাবে কিন্তু এর শিকার হচ্ছি। তো একটু ভেবে দেখবেন, আশা করি তাহলে আপনারাও বুঝতে পারবেন। আর এই ফানুসগুলো ছাড়ার কারণে বিভিন্ন কারেন্টের তারে বা লাইনে গিয়ে যখন লেগে যায়, তখন কিন্তু আগুন ধরার সম্ভাবনা অনেক বেশি বেড়ে যায়। আর আপনারা শব্দগুলো শুনে বুঝতেই পারছেন কি পরিমাণ শব্দ হচ্ছে। তো একটু ভেবে দেখবেন এই বিষয়গুলো, আশা করি আপনারাও বুঝতে পারবেন।
আর হ্যাঁ, বছরটা শেষ হয়ে যাওয়া মানেই কি অনেক খুশি বা আনন্দের? আমরা আমাদের সারা বছরের শুধুই কি প্রাপ্তি পেয়েছি? আমরা কি কিছুই হারাইনি? আমাদের কি কিছুই ক্ষতি হয়নি? তো এগুলো যখন ভাববেন তখন বুঝতে পারবেন আসলে জীবনের কি মূল্য। আমরা এখন কথা বলছি, এখনই আবার আল্লাহ পাকের কাছে চলে যেতে পারি। এই বছর আমাদের অনেকেই হয়তো চলে গিয়েছেন, বিশেষ করে আমার পরিবারেরই অনেকে চলে গিয়েছে। তো এগুলো হচ্ছে গিয়ে আমাদের উচিত আল্লাহর কাছে এই জন্য ক্ষমা চাওয়া যে আল্লাহ, বিগত বছরে আমরা যে সমস্ত কঠিন বা হচ্ছে গিয়ে খারাপ কাজগুলো করেছি সেগুলো থেকে তুমি আমাদেরকে মাফ করে দাও। আর সামনের বছর যাতে ভালো কাটাতে পারি, আমাদের হচ্ছে দিনের বুঝ যদি বেশি বেশি আসে বা তোমার রহমত বরকত, তোমার হচ্ছে দয়ায় থাকতে পারি, শুধু সেই দোয়াটাই করতে চাই। আর হচ্ছে গিয়ে ইমানের সহিত মৃত্যুবরণ করতে চাই। এই ২০২৪ সালেই আমার নানি মারা গিয়েছেন, আমার সেজো খালু এবং সেজো খালাম্মা ৩ মাসের ব্যবধানে মারা গিয়েছেন। ওনাদের ৪-৫ জন বাচ্চা কাচ্চা, সবচেয়ে ছোট বাচ্চাটার বয়স ১০-১১ বছর। তো এই ব্যাপারগুলো যখন মনে পড়ে তখন এত খারাপ লাগে, এত কান্না আসে, কি বলবো। তো এই বছর একটাই চাওয়া, আল্লাহ পাক ইমান আমল সব কিছু ভালো করে দিক, আর দিনের দাওয়াত যাতে মানুষকে দিতে পারি, প্লাস হচ্ছে গিয়ে দিনের কাজে যাতে থাকতে পারি, সেই তৌফিক আল্লাহ আমাদেরকে দান করুক। তো এই তো অনেক পক পক করে ফেললাম। যাই হোক, আমার অনেক ইমোশনাল কথাবার্তাও বলে ফেললাম। আমার এই কথাগুলো দয়া করে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো আজ আর বাড়াচ্ছি না, দেখা হবে অন্য কোনো রেসিপি বা ভ্লগে। ততদিন পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন, আমরাও আপনাদের জন্য দোয়া করি যাতে আপনারাও সবসময় ভালো থাকেন এবং সুস্থ থাকেন। তো আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।